যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আপডেট ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সবাই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। বন্ধুরা, অবশেষে সাধারণ আনসারদের আন্দোলন সৃষ্টি করানো দুই ইন্ধনদাতা আনসার সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। বন্ধুরা, কে এই ইন্ধনদাতা, তাদের পরিচয় কি, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন আপডেটটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এছাড়াও স্ক্রিনের দিকে দেখতে পাচ্ছেন আমি একটি technology related YouTube channel create করেছি। এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করি। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, প্রতিনিয়ত আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনাদের যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমার এই টেকনোলজি রিলেটেড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনারা ইউটিউবে এসে এসআতিক এক্সপার্ট লিখে সার্চ দিলেই আমার চ্যানেলটি পেয়ে যাবেন। তো সবাই একটু কষ্ট করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, তাহলে চলুন মূল আপডেটটি দেখে নিই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি একাত্তর টিভির নিউজ সাইটে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন তারা একটি নিউজ করেছে, আনসার আন্দোলনে ইন্ধনদাতা দুই সদস্য গ্রেপ্তার। এছাড়াও দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক নিউজ সাইট কিন্তু এই নিউজটি প্রকাশ করেছে, আনসার আন্দোলনে দুই ইন্ধনদাতা গ্রেপ্তার। বন্ধুরা, এছাড়াও দেখতে পাচ্ছেন ইত্তেফাক পত্রিকাও কিন্তু এই নিউজটি প্রকাশ করেছে, আনসার আন্দোলনের ইন্ধনদাতা দুই আনসার সদস্য গ্রেপ্তার। এছাড়াও আরও নিউজ সাইট রয়েছে, তারাও কিন্তু এই নিউজটি একযোগে প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে। তো বন্ধুরা, এখন জেনে নেব এই আপডেটের বিস্তারিত। এখানে দেখতে পাচ্ছেন আনসার আন্দোলনের দুই ইন্ধনদাতা সদস্য গ্রেপ্তার। তো এই নিউজটি প্রকাশ করেছে তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সচিবালয় অবরুদ্ধ করে আনসারদের আন্দোলন সৃষ্টি করানো দুই ইন্ধনদাতা সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন মোহাম্মদ সোহাগ মিয়া ও মোহাম্মদ মিজানুর রহমান তুহিন। তারা আন্দোলনে সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছিল। মঙ্গলবার তিন সেপ্টেম্বর রাতে পুলিশ সদর দপ্তরের A I G media and P R Enamul Haque Sagar বিষয়টি জানিয়েছেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন তিনি জানান ঢাকা জেলা পুলিশ আনসার সদস্য মোহাম্মদ সোহাগ মিয়াকে মঙ্গলবার সাভার থেকে গ্রেপ্তার করা হয়। তার গ্রামের বাড়ি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলা পারমাস্তল গ্রামে। অপর আনসার সদস্য মোহাম্মদ মিজানুর রহমান তুহিনকে একই দিনে রামু থানাধীন কাউয়ারখোপ ইউনিয়নের দুর্গম টিলাপাড়া এলাকার পাহাড়ি জঙ্গল থেকে গ্রেপ্তার করে কক্সবাজার জেলা পুলিশ। তিনি কক্সবাজার জেলার সদর থানার চৌফলদন্ডি গ্রামের বাসিন্দা। এর আগে গত পঁচিশ আগস্ট চাকরি জাতীয়করণের দাবিতে দিনভর সচিবালয় কর্মকর্তা ও কর্মচারীদের অবরুদ্ধ করে রাখেন অঙ্গীভূত আনসার সদস্যরা। রাত পর্যন্ত সচিবালয় থেকে কাউকে বের হতে দেননি তারা। এমনকি রাতে কয়েকজন শিক্ষার্থীকেও সচিবালয়ের সামনে মারধর করেন। এ সময় সচিবালয়ের ভেতরে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহ। এ পর্যায়ে শিক্ষার্থী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মিলে আনসার সদস্যদের ধাওয়া দিলে সংঘর্ষ বাধে। এতে আহত হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন ষাট জন।
এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় ঢাকা চার থানায় চারটি মামলা হয়। এতে চার শতাধিক আনসারের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও চার হাজারের বেশি ব্যক্তিকে আসামি করা হয়। ঘটনার পর আটক তিনশত আটাশি আনসার সদস্যকে ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে ছাব্বিশ আগস্ট আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোশাররফ হোসেনের আদালতে তিনশত আটাশি জন আনসার সদস্যকে হাজির করে চার থানার পুলিশ। তাদের মধ্যে শাহবাগ থানার মামলা একশত উননব্বই জন, রমনা থানার মামলা আটানব্বই জন, এরপর দেখতে পাচ্ছেন পল্টন থানায় মামলা পঁচানব্বই জন ও বিমানবন্দরের থানায় মামলায় গ্রেপ্তার দেখানো হয় ছয় আনসার সদস্যকে। আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আজকের এই আপডেটের মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে আনসার আন্দোলনের পিছনে যে দুই ইন্ধনদাতা কাজ করেছে সেই দুই ইন্ধনদাতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে দুই ইন্ধনদাতার ছবি। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, যে সকল আনসার সদস্য এখনও বর্তমানে ফ্রিজ হয়ে আছেন, যারা বর্তমানে এখন সমস্যাগ্রস্ত অবস্থায় রয়েছেন, তাদের জন্য দোয়া এবং ভালোবাসা এবং তাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।